মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪ গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, bpastrotips আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই।
মধ্যে করব।
সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে, তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের ৪ তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় ২৩ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ১৬ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ১৮ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। প্রথমেই আমরা বৃহস্পতি যে নক্ষত্র পরিবর্তন করলো তার কি রেজাল্ট আপনারা পাবেন সেটা নিয়ে আলোচনা করে নেব। দেখুন, বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করছে। আপনাদের বুদ্ধি, শিক্ষা, জ্ঞান, পুণ্য ফলের ঘর থেকে বৃহস্পতির গোচর হচ্ছে। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র এসছে এবং মঙ্গল এই সময় আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছে। ষষ্ঠ স্থান দিয়ে আমরা কি দেখি? রোগ, রিপু, ঋণ, আমাদের সার্ভিস, জব, এই বিষয়গুলো আমরা ষষ্ঠ স্থান দিয়ে আলোচনা করি। তো যেহেতু মঙ্গলের নক্ষত্র দিয়ে বৃহস্পতি গোচর করছে, তো জবের ক্ষেত্রে, সার্ভিস রিলেটেড বিষয়গুলোর ক্ষেত্রে একটা ভাগ্যের সাপোর্ট এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন, কারণ বৃহস্পতি হচ্ছে আমাদের ভাগ্য, সেই দিক থেকে আপনাদের সাপোর্ট দেবে। কোনো রকম লোন ইত্যাদি নেওয়ার জন্য যদি আপনারা চেষ্টা করছেন, সেখান থেকেও কিন্তু বৃহস্পতির সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই দিকগুলো এখানে আমরা পজিটিভ লক্ষ্য করতে পারি। এবার চলে আসি আপনাদের শরীর স্বাস্থ্য এই মাসে কেমন থাকবে। হেলথ নিয়ে একটু সমস্যা এখানে তৈরি হচ্ছে, যেহেতু রবি এই সময় আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে, তো কিছু না কিছু সমস্যা হেলথ রিগার্ডিং মাসের প্রথম ১৫ দিন আপনাদের থাকতে পারে। তারপরে পরিস্থিতি একটু বেটার আপনাদের জন্য থাকবে বা আপনারা একটু বেটার ফিল করবেন। তো মাসের প্রথম ১৫ দিন আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং মঙ্গল ও আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছে। তো ষষ্ঠ স্থানটা যেহেতু আমরা রোগ রিপু ঋণ হিসাবে দেখি, তো একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আর্থিক স্থিতির কথা বললে এখানে কোনো রকম সরকারি কাজকর্মের মধ্যে একটু বাধা তৈরি হতে পারে এবং তার পিছনে কিছু টাকা খরচ করার সম্ভাবনা মাসের প্রথম দিকটা লক্ষ্য করা যাচ্ছে। সেখানে কিছু টাকা এক্সট্রা আপনাদের হয়তো এই মাসে খরচ হতে পারে। 18 তারিখের পরে আর্থিক উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। শুক্রের পরিবর্তন যখন আপনাদের নবম থেকে দশম স্থানে যখন শুক্রদেব চলে আসবে, তারপর আর্থিক স্থিতিটা অনেকটা বেটার আপনারা লক্ষ্য করতে পারবেন। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি ওভারঅল এখানে অ্যাভারেজ থাকবে, কিন্তু পরিবারের পিছনে কিছু খরচ হয়তো আপনাদের এই মাসে করতে হতে পারে। বাড়ির কোনো ইলেকট্রনিক জিনিসের পিছনে বা পরিবারের কোনো সদস্যের পিছনে কিছু খরচ আপনাদের এই মাসে থাকবে। সন্তানের কথা বললে সন্তানের জন্য সমস্ত দিক থেকে পরিস্থিতি স্বাভাবিক থাকছে, তেমন কোনো সমস্যা আপনারা লক্ষ্য করতে পারবেন না। সন্তানের ঘোরা বেড়ানোর স্থিতি এই মাসে তৈরি হচ্ছে। আপনার সন্তান কোথাও ঘুরতে যেতে পারে, তার একটা সম্ভাবনা এখানে থাকছে। 18 তারিখের আগের সময়টা একটু বাধাবিঘ্ন সন্তানের জীবনে থাকতে পারে, তবে তারপরে স্থিতিটা ওভারঅল বেটার থাকছে। জবের কথা বললে আপনারা অন্যদের থেকে কিন্তু এই মাসে এগিয়ে থাকছেন। প্রতিযোগিতামূলক বিষয়গুলোতে আপনারা এগিয়ে থাকবেন। আপনাদের যারা বিরোধীরা আছে তাদের ওপর আপনারা বিজয় পাবেন, যেহেতু মঙ্গল এখানে আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছে। কিন্তু তারপরেও ছোটোখাটো বাধাবিঘ্ন এখানে থেকে যাচ্ছে, যেহেতু আপনাদের ষষ্ঠপতি এই সময় অষ্টম স্থান দিয়ে গোচর করছে। তো একটু প্রথমে বাধাবিঘ্ন তৈরি হবে এবং তারপরে আপনারা সফলতা পাবেন। ষষ্ঠপতি অষ্টম স্থান দিয়ে গোচর করলে এটা এক ধরনের বিপরীত রাজযোগও হিসাবে দেখা হয়। তো প্রথমে একটু বাধাবিঘ্ন থাকবে, তারপরে আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। হতে পারে অন্য কারোর পাওনা কিছু সেটা আপনার খাতায় চলে এলো, বা সেখান থেকে আপনারা কিছু লাভ করে নিলেন, কারোর অ্যাবসেন্সে কিছু দায়িত্ব আপনারা পেয়ে গেলেন, সেখান থেকে কিছু লাভ হয়ে গেল, এরকম কিন্তু সম্ভাবনা এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। কর্মক্ষেত্রের স্থিতি 18 তারিখের পর থেকে আস্তে আস্তে অনেকটাই বেটার হবে এবং পরিশ্রমের সঠিক পরিণামও আপনারা লক্ষ্য করতে পারবেন। ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে মাসের সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে অনেকটাই ভালো বলা যেতে পারে। মাসের প্রথম দিকটা একটু বাধাবিঘ্ন বা যতটা লাভ হওয়ার কথা ততটা লাভ হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন না। মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য অনেকটা বেটার থাকছে। দেখুন, ওভারঅল যদি লাভের স্থিতির কথা আমি বলি, এখানে আপনাদের একাদশপতি নিজের থেকে কিন্তু অষ্টম স্থান দিয়ে গোচর করছে, তো লাভের জায়গাটা একটু বাধাবিঘ্ন থাকছে, অত সহজে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। তারপর এখানে শনি আপনাদের দ্বিতীয় স্থানে বসে আছে, তো ইনকামের জায়গাটাও একটু বাধাবিঘ্নর পরে আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। খুব সহজ কিন্তু হচ্ছে না লাভের জায়গাটা, তো একটু বাধাবিঘ্ন থাকবে, তার জন্য আপনাদেরকে পরিশ্রম চালিয়ে যেতে হবে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু হায়ার অথরিটির সাথে বা সিনিয়রদের সাথে সমস্যার মতো স্থিতি তৈরি হতে পারে, আপনাদেরকে একটু মানিয়ে চলার চেষ্টা করতে হবে এবং তাড়াহুড়ো করে কোনো নির্ণয় আপনারা নিতে যাবেন না। জবের জায়গায় সমস্যা হচ্ছে তো ভুল নির্ণয় হয়ে যেতে পারে, তো তাড়াহুড়ো করে কোনো নির্ণয় আপনাদের জন্য না নেওয়াই সঠিক হবে। দাম্পত্য জীবনের কথা বললে পার্টনারের হেলথ ইস্যু এই মাসে আসবে, সেই বিষয়ে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। পার্টনারের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবও এখানে তৈরি হচ্ছে। দেখুন, শুক্র এখানে কেতুর সাথে গোচর করছে, তো পার্টনারের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা পার্টনার খুব বেশি ধার্মিক আধ্যাত্মিক হওয়ার জন্য আপনাকে সঠিক সময় দিচ্ছে না, এরম আপনাদের মনে হতে পারে, এরম সিচুয়েশান তৈরি হবে। 18 তারিখের পরের স্থিতি আস্তে আস্তে বেটার হবে। মকর রাশির মানুষজনদের বলবো যে এই মাসে সেপ্টেম্বর মাসটা আপনাদেরকে একটু সঙ্গদোষ বুঝে শুনে মেলামেশা করতে হবে। ভুল সঙ্গদোষের জন্য একটু আর্থিক লসের সম্ভাবনাও কিন্তু এই মাসে তৈরি হচ্ছে। তো মকর রাশি ও লগ্নে জাতক জাতিকারা এই বিষয়টা খুব সাবধান থেকে এই মাসে চলতে হবে। এবার আমি কিছু ইম্পর্টেন্ট ডেটস আপনাদের জানিয়ে দেবো, যে দিনগুলোতে আপনাদেরকে একটু সাবধান থাকার প্রয়োজন রয়েছে। মকর রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য 2, 3, 29, 30, 12, 13 এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় একটু নেগেটিভ থাকছে, একটু সাবধান ও অ্যালার্ট থেকে দিনগুলো কাটানোর চেষ্টা করবেন। কোনো রকম টাকা পয়সার লেনদেন বা মানিটারি ট্রানজ্যাকশান এই দিনগুলোতে না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, আপনাদের একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।